Good morning মাম্মাম, বলো good morning.
Good morning.
হ্যাঁ, বলছি রাত্রিরে কিসের স্বপ্ন দেখছিলে আজকে?
দিনা দিনা।
দিদি না দিদি না, দিদিকে তুমি কি বলছিলে?
টুটু।
দিদিকে তুমি টুকটুক বলছিলে, আর দিদি তোমায় কি বলছিল?
বিবি।
আচ্ছা, কাঁদছিলে কেন? টুকটুক বেবি।
দাদা না, দাদা না।
আবার দাদা না দাদা না, কি বলছিল দাদা?
মানো দাদা।
হ্যাঁ, মানু দাদা কি বলছিল? ও আবার চাপা দিয়ে দে। কিসের স্বপ্ন দেখে জানি না। রাত বেরোতে উঠে সকাল বলছি, ভোর 4টের সময় উঠে পড়েছে। উঠে সেই থেকে কান্না কি বাবুর। কে কিসের স্বপ্ন দেখছিস? ঘুমে ঘুমে বলছে দিদি না দিদি না। লজ্জা পেয়ে গেছে, আবার মুখটা লোকাচ্ছে বলে দিচ্ছি বলে, দেখেছ? দুষ্টু বুড়ি।
দুটু।
শ্রীজি এখান দিয়ে লরি যাওয়া দেখছে। আমাদের তো এখানে ইট ভাটা আছে, ইটের লরি বলো বা অন্য কোনো গাড়ি বলো না কেন, শ্রীজি বলছে লরি দাঁড়া, কোথায় যাবি? টাটা। এই তো কিছুক্ষণ আগে কি বলছিলি? হ্যাঁ, আর দাদাই মিমি আর কাদের বাড়ি যাবে? মা? ভুলে গেছিলে? এই একটু আগে বললে লরি করে দাদাই মিমি মায়েদের বাড়ি যাবে। পড়ে যাবে, দাঁড়াও দাঁড়াও। কি এটাকে বলে জানো? পপকর্ন। বসো বসো বসে খাও। শ্রীজিকে শ্রীজির পিমনি পাঠিয়েছে। শ্রীজি খাবে বলে।
ঠাম্মি
ঠাম্মি খাচ্ছিল? আর কে খাচ্ছিল? ও বাবা, এটা কে?
কাম কাম।
কামড়ে কামড়ে খেতে হবে। এটা কে মাম্মাম? এটা কে?
পুতুল।
পুতুল। মোনা নয়?
মোনা।
মোনা, মোনা শুয়ে আছে, ওকে বলো ওঠ বস।
ওঠ।
বাবা।
গুনা।
D D D D B
আমাকে দুটো দাও। এটা কি বলে? পপকর্ন। বলো popcorn.
B B D B
popcorn. কোথায় যাচ্ছ? ব্যাগ নিয়ে টাটা চলে যাচ্ছ? হ্যাঁ, কোথায়? ভয় করছে? তুমি মুখে হাত দিয়েছো কেন? এদিকে এসো, এদিকে এসো বেবি, এসো এসো এসো। দুষ্টু, আমাকে মারছে সিজি। চাপ
Mama,
সিজি, চাপ
Mama,
সিজি, চাপ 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 চাপ।
Mama,
কি দেখবে সিজি?
Kick.
টুপি খুললি কেন? কোথায় লাগছে? ওখানে লাগছে বলে টুপি খুলে ফেললি? অমনি লাফাচ্ছে টুপি খুলে। ঠান্ডাটা লাগুক না, দেখ না বাইরে ঠান্ডা আসছে। টুপিটা পরে নাও। পায়ে মোজা নেই, জুতো নেই, টুপি খুলে ফেলেছে, ঠান্ডা লাগবে না?
Mama, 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 Mama.
কি হয়েছে
D D B
সিজি? কি দেখবে?
D B.
Cake করা দেখবে? দুষ্টুমি করবে না? চুপটি করে দাঁড়াবে চেয়ারে?
চুপচাপ।
চুপচাপ থাকবে। বাহ, আমার মেয়ে তো গুড গার্ল।
না
বদমাইশি করবে না তা?
না।
ঠিক আছে। হ্যাঁ, কেক করা দেখো। হ্যাঁ, কি খাবে?
তোতে খাবে।
চকলেট খাবে? কে
খাবে।
সিজি চকলেট খাবে? তুমি বললে এই চেয়ারে দাঁড়িয়ে থাকবে, কোনো বদমাইশি করবে না। আর যেই চকো চিপস দেখতে পেয়েছে, হ্যাঁ সিজি খাবে, সিজি খাবে।
খাবে।
বাবা, এই যে কথা বলতে শিখেছে না।
খাবে।
হাসি দেখেছো মেয়ে, যেই চকলেট দেওয়া হয়েছে।
Tony.
খুব খুশি। মাম্মা, মামাকে দুটো দাও। আমাকে খা কি বলো, খাও।
Go.
দাও। ইয়ে ইয়ে আমাকে আমার মেয়ে দিয়েছে।
দিকারে।
সিজিও খাবে। টেস্টি
Do do
কি হবে? টু you কেকে লেয়ার করছি, বলছে সিজির হ্যাপি বার্থডে টু you. হবে তো, হবে হবে হবে, ওয়েট কর, ওই কেকটা আর কাটুনি, তাহলে আমি কেকটাই করতে পারবো না।
do you
দেখেছ? হ্যাপি বলো, শুধু টু you বললে হবে?
birthday
কার বার্থডে?
birthday.
সিজির বার্থডে। বাবা দেখো, সিজির বার্থডেতে সিজি কি কেক করবে না কি? হ্যাঁ, সিজির birthday to you, happy birthday বলবে তো,
Do do.
শুধু টু you বললে হবে? বলে হ্যাপি বার্থডে টু you. কেকটা মাম্মাম গুঁড়ো নাড়া হয়ে গেলে আর করতে পারবো না। চাপ, ছুরি নিয়ে আমাকে মারতে আসছে। চাপ। সিজি দুষ্টু, লেগে যাবে, এটা দিয়ে দাও, এটা লেগে যাও। শ্রীজির একটু মাথা গরম হয়ে গেছে, তো মাথা ঠান্ডা করার জন্য কেকের ছাড়টা যেটা আছে সেইটাই দিয়ে দিচ্ছি। ধরো cake, cake Sriji cake, cake খাবে, কেক দেখবে, কেক শিখবে, কেক করবে। হাসি দেখেছ? খেপিটা আমার। টেস্টি বেবি, টেস্টি। হাসতে হাসতে কেক খাচ্ছে।
Yeah. Bari bati na.
পুতুলকে বলছে, পুতুল দেখ মাম্মাম কেক করছে দেখ। আবার বল, জোর বল, শুনতে পাওয়া যায়নি। বল, বলবি তো রে।
At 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 at.
আমার মেয়ে নিজের জায়গা নিজেই করে শুয়ে পড়েছে। সিজি ঘুম, গুড নাইট, গুড নাইট। খুব ঘুম পেয়েছে? রুটি খাবে না?
না।
তাহলে চোখ বোঝো দেখি। আবার দেখছে। চোখ বুঝবি তো, ঘুম পেয়েছে বললি, ঘুমো। এই খেপে।